আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা ভারত চলে যাবার পর গুঞ্জন উঠেছিল যে তিনি অন্য কোনো দেশে চলে যেতে পারেন। কেউ বলছিলেন দুবাই, কেউ আমেরিকা, কেউ যুক্তরাজ্য, বিভিন্ন জন বিভিন্ন জনের নাম বলছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এখন 11 মাস পর্যন্ত তিনি ভারতেই আছেন। এখন সম্প্রতি শোনা যাচ্ছে তিনি লন্ডনে মুভ করতে পারেন। এখন আদৌ তিনি করবেন কিনা বা করতে যাচ্ছেন কিনা সেটা বিভিন্ন সোর্সে বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে। এখন শেখ হাসিনা ভারতে কিন্তু ভিআইপি মর্যাদায় আছেন, তাকে ভারত সরকার সেভাবেই রেখেছে এবং তাকে একদম শ্রেষ্ঠ নিরাপত্তা দিয়ে রাখা হয়েছে। এখন শেখ হাসিনার সাথে শেখ রেহানাও ছিলেন এবং পরবর্তীতে শোনা যায় তিনি লন্ডনে চলে আসছেন শেখ রেহানা। এখন শেখ হাসিনা যে ভারতে আছেন, তিনি কিন্তু এখনো রাজনৈতিক আশ্রয় চাননি ভারত সরকারের কাছে। তাকে ভারত সরকার ট্রাভেল ডকুমেন্টও দিয়েছে, অর্থাৎ তিনি চাইলেই এখন যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন। এখন ইতিপূর্বে ধারণা করা গিয়েছিল যে শেখ হাসিনা লন্ডন চলে যেতে পারেন। তার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে বঙ্গবন্ধু হত্যার পর শেখ হাসিনা অনেকদিন লন্ডনে বসবাস করেছেন। লন্ডন তার কাছে অনেকটা নিজের শহরের মতো। তাছাড়া তার বোন রেহানা থাকেন, ভাগ্নি টিউলিপ এমপি তিনিও থাকেন। তাছাড়া যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি ভালো সংগঠন রয়েছে সেখানে। কারণ সবকিছু মিলিয়ে লন্ডনের সাথে আওয়ামী লীগের কানেকশন অনেক ভালো এবং বর্তমানেও লন্ডনে অনেক আওয়ামী লীগ নেতা আশ্রয় নিয়েছেন। এখন শোনা যাচ্ছে শেখ হাসিনা যে কোনো সময় লন্ডন পাড়ি দিতে পারেন। তো এটা হচ্ছে সম্ভাবনা। এখন কত পার্সেন্ট সম্ভাবনা? প্রথম কথা হচ্ছে তিনি পাড়ি দিতে চান কিনা। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ সোর্সে যতটুকু জানতে পেরেছি যে তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে, কেউ কেউ বলছেন যে তাকে লন্ডন যেতে, কিন্তু তিনি খুব একটা আগ্রহ দেখাচ্ছেন না। তার মূল আগ্রহ হচ্ছে দেশে ফেরা, কিন্তু এটা তো প্রায় এখন অসম্ভব। তো এখন লন্ডন ফেরা এটা কিন্তু তার জন্য আবার অসম্ভব না। এবং আমি মনে করি তিনি যদি লন্ডন ফিরতে চান, যুক্তরাজ্য সরকার তাকে বাধা দেবে না, মানে দেবার কোনো কারণ আমি দেখি না। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনি কেন এটা বাধা দেখেন না। আপনি যদি কয়েকদিন আগের ঘটনা দেখেন যে ডক্টর ইউনূস সাহেব লন্ডনে এসেছিলেন, তিনি প্রধানমন্ত্রী স্টারমারের সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী স্টারমার রাজি হননি, অপারগতা প্রকাশ করেছেন। এবং এটা অনেকটা ইউনূস সাহেবের জন্য এটা ইনসাল্টিং, এবং অনেকেই মনে করছেন যে এর পেছনে টিউলিপের হাত আছে। কারণ টিউলিপ বর্তমান সরকার যারা লেবার গভর্নমেন্ট তাদের একজন এমপি এবং প্রধানমন্ত্রী স্টারমারের সাথে তার সখ্যতা রয়েছে। সুতরাং শেখ হাসিনা যদি লন্ডন ফিরতে চান, তার জন্য একটা ভিসা জোগাড় করা মানে এটা খুব একটা কঠিন, শেখ হাসিনার জন্য না, টিউলিপের জন্য না। তবে শেখ হাসিনা ভারতে যেরকম ভিআইপি মর্যাদায় আছেন, লন্ডনে এলে কিন্তু তিনি সেই ভিআইপি ট্রিটমেন্ট পাবেন না। এবং সবচেয়ে বড় কথা, ভারত থেকে তার রাজনীতি করার যে সুবিধা, সেটা হয়তো লন্ডনে এতটুকু সুবিধা হয়তো তার মিলবে না। কারণ ভারতে এখন প্রচুর আওয়ামী লীগ নেতা কর্মী অবস্থান নিয়েছেন সেখানে। এখন সেখানে একটা মিনি বাংলাদেশ হয়ে গেছে বলতে গেলে। এখন যুক্তরাজ্যে আওয়ামী লীগ সূত্রে যতটুকু জানা গেছে, লন্ডনে তাকে যেতে আমন্ত্রণ জানানো হলেও তিনি ভারত ছাড়তে আপাতত রাজি নন। তিনি হয়তো বেড়াতে যেতে পারেন স্বল্প সময়ের জন্য বা কোনো পার্টির কর্মসূচিতে যেতে পারেন, কিন্তু তিনি থাকতে এখনো ইচ্ছুক না। তিনি এখনো ভারতকেই প্রাধান্য দিচ্ছেন, ভারতেই থাকবেন। এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তারা দীর্ঘদিন এই ভারতেই ছিলেন, সুতরাং ভারতটাও তার কাছে অতি চেনা একটি শহর, বিশেষ করে দিল্লি। এখন যেটা স্পষ্টতই জানা গেছে যে আওয়ামী লীগ সূত্রে, যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্রে তিনি আপাতত লন্ডন ফিরছেন না। তবে ফিরবেন না এমন কোনো কথা নেই। এবং ধারণা করা হচ্ছে যতদিন তার মেয়ে পুতুল ভারতে থাকবেন ততদিন তিনি নড়বেনই না। সেখানে সম্প্রতি জয়ও এসছেন দেখা করতে। সুতরাং সবকিছু মিলিয়ে লন্ডন ফেরার, থাকার জন্য লন্ডন ফেরার সম্ভাবনা লেস দেন 10% বর্তমানে। তবে ভবিষ্যতে তিনি তার সিদ্ধান্ত বদলান কিনা সেটা নির্ভর করে তার উপর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।